মোহাম্মদ আশরাফুলের বিপিএল নিষেধাজ্ঞার ফিক্সিং ইস্যুতে পাইলটের মুখ খুলতেই পরিচালকদের গোপন কর্মকাণ্ড ফাঁস। প্রিয় দর্শক, আশরাফুলের নিষেধাজ্ঞা এবং বিপিএল এর ফিক্সিং ইস্যু নিয়ে অনেক আলোচনা এবং বিতর্ক হয়েছে। মোহাম্মদ আশরাফুল, যিনি একসময় বাংলাদেশ ক্রিকেটের অন্যতম উজ্জ্বল তারকা ছিলেন, তার বিরুদ্ধে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ ওঠে এবং দীর্ঘদিন cricket থেকে নিষিদ্ধ ছিলেন। এই নিষেধাজ্ঞা এবং ফিক্সিং ইস্যুতে দেশের ক্রিকেটের যে কেলেঙ্কারি সৃষ্টি হয়েছিল তা এখনও অনেকের মনে স্পষ্ট। সম্প্রতি সাবেক ক্রিকেটার এবং বাংলাদেশ দলের অন্যতম সফল অধিনায়ক খালেদ মাসুদ পাইলট এই বিষয় নিয়ে মুখ খুলেছেন এবং কিছু গুরুতর অভিযোগ তুলেছেন। দুই হাজার তেরো সালে বিপিএল এর ম্যাচ ফিক্সিং এর অভিযোগে মোহাম্মদ আশরাফুলের নাম সামনে আসে। তদন্তের পর তাকে আন্তর্জাতিক এবং ঘরোয়া cricket থেকে আট বছরের জন্য নিষিদ্ধ করা হয়। যদিও পরে তার নিষেধাজ্ঞা কমিয়ে পাঁচ বছরে আনা হয়, তবুও এই ঘটনা তার কেরিয়ারকে প্রায় শেষ করে দেয়। আশরাফুল নিজের ভুল স্বীকার করেন এবং সব দোষ নিজের কাঁধে নেন, যা তাকে অনেকের চোখে একজন সৎ এবং দায়িত্বশীল ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরে। খালেদ মাসুদ পাইলট, যিনি আশরাফুলের সময়ে একজন সিনিয়র ক্রিকেটার ছিলেন, তিনি সম্প্রতি একটি সাক্ষাৎকারে ফিক্সিং ইস্যু নিয়ে তার অভিজ্ঞতা শেয়ার করেছেন। পাইলটের মতে ফিক্সিং এর পেছনে শুধুমাত্র খেলোয়াড়দের নয়, বরং পরিচালকদেরও বড় ভূমিকা ছিল। তিনি বলেন, খেলোয়াড়দের একা দোষারোপ করা সঠিক নয়। ফিক্সিং এর সাথে জড়িত অনেক উচ্চপদস্থ ব্যক্তিরা আছেন যারা তাদের ব্যক্তিগত লাভের জন্য এই কেলেঙ্কারির সাথে যুক্ত ছিলেন। পাইলটের বক্তব্যে বোঝা যায় যে ফিক্সিং কেলেঙ্কারির পেছনে একাধিক পরিচালক এবং কর্মকর্তাও জড়িত ছিলেন, যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য খেলোয়াড়দের ব্যবহার করতেন। তিনি আরও বলেন, খেলোয়াড়দের উপর চাপ সৃষ্টি করে কিছু পরিচালক তাদের ইচ্ছামতো কাজ করাতেন। এটি ক্রিকেটের জন্য খুবই বিপজ্জনক এবং তাৎপর্যপূর্ণ একটি বিষয়। পাইলটের অভিযোগ, পরিচালকদের ভূমিকাও প্রশ্নবিদ্ধ হয়েছে। তিনি দাবি করেন যে কিছু পরিচালক জানতেন যে ফিক্সিং হচ্ছে, কিন্তু তারা নিজেদের লাভের জন্য তা অপেক্ষা করেছেন। পাইলট বলেন, এমন কিছু ঘটনা আমি নিজেও দেখেছি যেখানে পরিচালকরা ফিক্সিং এর বিষয়ে সচেতন ছিলেন, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেননি, বরং কিছু ক্ষেত্রে তারা সেটিকে সমর্থনও করেছেন। পাইলটের এই বক্তব্য দেশের cricket মহলে আলোড়ন সৃষ্টি করেছে। এ ধরনের কেলেঙ্কারি থেকে মুক্তি পেতে হলে শীর্ষ পর্যায়ে থাকা দায়িত্বশীল ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। ফিক্সিং ইস্যু থেকে মুক্তি পেতে হলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে। পাইলটের মতে কেবল খেলোয়াড়দের উপর দোষ চাপিয়ে দেওয়া বা নিষিদ্ধ করার মধ্যেই সমাধান নেই, এর পিছনে দায়িত্বশীল ব্যক্তিদেরও চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। প্রিয় দর্শক, পাইলটের বক্তব্যে বোঝা যায় যে ফিক্সিংয়ের মূল সমস্যা কেবল খেলোয়াড়দের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর শিকড় অনেক গভীরে। আশরাফুলের মতো প্রতিভাবান খেলোয়াড়রা ফিক্সিংয়ের কারণে তাদের কেরিয়ার ধ্বংস হতে দেখেছেন। পাইলটের মতে নতুন প্রজন্মের খেলোয়াড়দের এই ধরনের সমস্যার সম্মুখীন না হতে দেওয়া এবং দেশের ক্রিকেটের ফিক্সিং মুক্ত করার জন্য বিসিবিকে আরও সচেতন হওয়া প্রয়োজন।